কেমন অবস্থা এখানে, পুরো এক ছাতি লেখা জল। আর এই স্কুলের ভিতরে অনেকে আছে। আমরা
এত এক গলা পানি হয়েও আমরা এত কর্মী পেয়েছি। এই জায়গায় ভয়াবহ অবস্থা দেখতে পাচ্ছেন, এক গলা পানি।
এই জায়গাটার নাম কি দাদা?
জায়গাটার নাম
এটা পশ্চিম ন্যাকড়া,
পশ্চিম ন্যাকড়া।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড 78, 78।
78।
Thank you, thank you so much.
আর একটু কিছু বলবেন?
বলবো, এই যে মমতা ব্যানার্জি দেখছেন এসব, এই অবস্থাটা একটু ঘুরিয়ে দেখে দাও।
সরকারি সুযোগ সুবিধা কি পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ
এরপর একটা ভাইরাস তৈরি হবে, এই ভাইরাসের জন্য কিছু সংশোধন করার জন্য মমতা ব্যানার্জিকে উচিত।
হ্যাঁ, এই জলে মানুষ আরো আরো
প্যারালাইসিস হয়ে পড়ে আছে, তাকে কি করে নিয়ে যাব নিয়ে আসবো? বাবা আমার প্যারালাইসিস, কত কষ্ট বুঝতে পারছেন আপনি।
বন্ধুরা যদি খাবার দিতে আসার ইচ্ছা থাকে তাহলে এইসব জায়গায় এসে দিয়ে যাবে। দেখো কেমন অবস্থা হয়ে আছে এইসব জায়গা, পুরো আমাদের এক গলা লেখা জল, পুরো এক গলা লেখা জল। খাবার দিবার থাকলে এখানে ওই হাই রোডে দিয়ে চলে আসলে এখানে পর্যন্ত খাবার পৌঁছায় না। তাই বলছি খাবার যদি দিবার থাকে এইসব জায়গায় এসে দিয়ে যাবে। আর জায়গাটা হচ্ছে মঙ্গলদাড়ি, ন্যাকড়া, তারপরে Panskura 18 নম্বর ওয়ার্ড, এইসব জায়গায় দিয়ে যাওয়ার চেষ্টা করবেন সবাই।
আর ইনারা বলতেছে ইনারা সরকারের কোনো সাহায্য পাচ্ছে না, ওই জন্য বলতেছি আমরা সরকারকে এইসব জায়গায় খাবার পৌঁছে দাও। ইনারা প্রচুর অনাহারে প্রচুর কষ্টে এনারা আছে, দেখতে পাচ্ছেন তো এখানে এক ছাতি লেখা জল, ইনারা কোনো খাবার পাচ্ছে না।
না রাধামণি।
তার জন্য সরকারকে অনুরোধ করা হচ্ছে এখানে তারা খুব তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করুন একটা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কালকে রাত্রে অনেক ভিডিও তোমাদেরকে দেখাবো, কালকে ইন্ট্রো দিতে পারিনি তো আজকে দিচ্ছি। আজকে আমরা বন্যার ত্রাণ বিলি করতে আসছি কিছু মানুষের পাশে সাহায্য করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড জল, আমরা কিছু মানুষের জন্য বেশি কিছু পারিনি, কিছু মানুষের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করেছি। তো এগুলো নিয়ে আমরা যাচ্ছি। সামনের দিকে প্রচণ্ড জল তোমরা দেখতে পাচ্ছ।
দেখো গাইস, কত অবস্থা অবস্থা।
আমাদের সব গ্রামের ছেলেরা আছে এবং মেম্বাররা আছে, আমার গ্রামের সবার মেম্বাররা আছে ক্লাবের, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে।
গাইস দেখতেই পাচ্ছ অবস্থা কি হয়েছে, মানুষের কত টাকা ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছ। মেশিন মেশিন সব শেষ হয়ে গেছে দেখতেই পাচ্ছ গাইস। দেখো গাইস কত দূর করে পানি উঠে গেছে, দেখো পুরো সব শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আপনারা। দেখো কত পানি দেখো।
দাদা, আপনাদের বন্যায় কীরকম অসুবিধা পড়ে গেছেন?
অনেক অসুবিধা।
তাও কীরকম সুযোগ সুবিধা কেমন পাচ্ছেন?
এই মোটামুটি এই তো এখন পাচ্ছি তো,
হ্যাঁ, তারপর কোন কোন বাড়িতে দিয়ে গেছে আপনাদেরকে খাওয়া দাওয়ার?
আর সব পাড়া বাড়িতে দিচ্ছে।
হুম,
সরকারি কোনো সুবিধা নেই, যা হচ্ছে বেসরকারি।
সরকারি বেসরকারি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা কতটা পানির মধ্যে আছি। অনেক মানুষ অসহায়ের মধ্যে আছে, তারা যাদের একতলা বাড়ি তারা তো ঘরে থাকতে পারছে না, আর যাদের দুতলা তিনতলা বাড়ি তারা তো উপরে থাকতে পারছে। দেখো পুরাটা সাদা হয়ে গেছে পুরো একদম প্রচণ্ড পানি,
দেখতেই পাচ্ছ গাইস পানি কত,
পুরা পুরো একতলা পর্যন্ত পানি রয়েছে এখানে। যারা যারা খাবার নিয়ে আসতে চাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো পুরো একতলা পর্যন্ত পুরো জল আছে। উপরে গরু রাখছে, অনেকে গাড়ি টাড়ি রাখছে যাতে না নষ্ট হয়ে যায় গাড়ি টাড়ি। তোমরা দেখতে থাকো।
গাইস, দেখতেই পাচ্ছ কি পানি, কি অবস্থায় আমরা যাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ এত পানির মাঝে আমরা আসছি। দেখো সবারই অবস্থা দেখো গাইস, দেখো গাইস লোকজন কত কষ্টতে আছে দেখো।
কেমন পানির অবস্থা?
অনেক জল।
মানে এটা অনেক দিন পর এরকম বন্যা হয়েছে।
আর সুযোগ সুবিধা পেয়েছেন তো আপনারা?
মোটামুটি সবাই দিচ্ছে, পাচ্ছে।
কোনো অসুবিধা হচ্ছে নাকি?
তো বন্ধুরা, আপাতত ভিডিও এখানেই শেষ করলাম, কারণ ফুল ভিডিও দিতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পার্ট 2-তে ফুল ভিডিও আসবে। আর হ্যাঁ, অনেক ভাই এবং দাদা বলতে পারে যে সামান্য কিছু দিয়ে ভিডিও কেন করছো। ভিডিও করার একটাই কারণ বন্ধুরা, দেখো অনেকে বলতে পারে যে ইনকামের থ্রুতে করছে, এটা আমি বলি যে আমাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, ঠিক আছে, তা এখনও আমরা কোনো আর্নিং করিনি চ্যানেল থেকে। তাই বলছি এই যে যত কিছু করেছি আমরা কোনো ইয়ং সংগঠন আর কোনো ব্যবসায়ী চাচা এবং কাকারা আমাদেরকে দিয়ে, তাই আমরা এটা করতে পেরেছি। তা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাতে করে কী হবে আরও যারা দিতে ইচ্ছুক তারা আমাদের ভিডিও দেখে বুঝতে পারবে যে এরকম এরকম জায়গায় গেলে আমরা দিতে পারবো ভালোভাবে। আর কি বলি, যারা দিতে ইচ্ছুক তারা একটু দেখে শুনে দিবেন, কারণ আপনারা নিজের অন্য লোকের ভরসায় দিয়ে দিলে এটা ঠিক জায়গায় পৌঁছায় না। আশা করি আমার থেকে যতটুকু হয়েছে বোঝানোর চেষ্টা করেছি বা সব ক্লিয়ার করে দিয়েছি। আর কারো যদি কিছু জানার ইচ্ছা থাকে বা কিছু প্রশ্ন রয়ে থাকে কমেন্টে বলে দিবেন, দ্বিতীয় পার্ট 2-তে সব কিছু ক্লিয়ার করে দেবো। আবার আসছি নেক্সট ভিডিওতে। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা।